অ্যালেম অর্জনের শর্ত সাতটা শর্ত বলি প্রথমে সংক্ষেপে বলি মনে রাখবেন এক নাম্বার শর্ত আগ্রহ দুই নাম্বার শর্ত বিনয় তিন নাম্বার শর্ত ধৈর্য চার নাম্বার শর্ত চর্চা পাঁচ নাম্বার শর্ত যথেষ্ট শিখে ফেলেছি এই ধোকায় না পড়া আমি যথেষ্ট শিখে ফেলেছি এই ধোকায় না পড়া ছয় নাম্বার শর্ত ওস্তাদদের কাছ থেকে এলেম নেওয়া সাত নাম্বার একাগ্রতা এই সাতটা আমি আবার বলছি এক নাম্বার আগ্রহ দুই নাম্বার বিনয় তিন ধৈর্য চার নাম্বার চর্চা পাঁচ নাম্বার যথেষ্ট শিখে ফেলেছি এই ধোকায় না পড়া তাহলে কিন্তু শিখা যাবে না কারণ আপনি তো শিখেই ফেলছেন যথেষ্ট এই আপনার দরকার নেই কিন্তু আপনি যখন ধোকায় পড়বেন তো আছে পাঁচ নাম্বার উস্তাদের কাছ থেকে এলেম শিখতে হবে ইহা ছ নাম্বার আর সাত নাম্বার একাগ্রতা এক নাম্বার আগ্রহ মুসা আলি সালা তো সালামের আগ্রহ হইতে ওঠে পবিত্র কোরআনের মধ্যে মুসানবি খজিরকে বললেন সুরা কাফের ছেষট্টি নম্বর হাল আত্ম উক্কা আলা আনতু আল্লিমানি নিম্মা উল্লিমতা আচ্ছা আপনাকে আল্লাহ যে বিদ্যা দিছে এই বিদ্যা আমাকে শিখাইবেন এই শর্তে কি আমি আপনার অনুসরণ করতে পারি আপনি কি আমাকে আপনার সাথে নেবেন কেন কেন আপনার ওই বিদ্যাটা আমারে শিখাইবেন আপনি কি নেবেন আমারে আগ্রহ আমার আগ্রহ আছে আপনি যদি একটু দয়া করে নেন তো আমি যাইতে পারি তাহলে এখান থেকে আগ্রহ আগ্রহ থাকতে হবে হুজুর রোমে যাবে কাজ আছে হুজুরের হুজুর আমি পড়াটা বুঝি নাই হ্যাঁ পরে আস কিন্তু আপনি আগ্রহ দেখাইতে হবে হুজুর আমি একটু পরে আবার একটু পরে আসছেন ও কিরে তুই কেন আসছ হুজুর ওই যে একটা বড়া বুঝি নাই ও আচ্ছা পাঁচ মিনিট পরে কাজ আপনি হাল ছেড়ে দেওয়া যাবে না পাঁচ মিনিট পরে আবার যাবে আগ্রহ তখন উস্তাদ দেখবে না ওর প্রচন্ড আগ্রহ আছে তখন উস্তাদ দেখবেন আজকে আপনারে দুই একবার বলছে পরে আস পরের দিন আপনারে ডাইকে বলবে এই বড়াটা বুঝো এইভাবে বলবে এই হলো আগ্রহ দুই নাম্বার বিনয় বিনয় হওয়া ছাড়া এলেম অর্জন করা একদম অসম্ভব বিনয়ী হতে হবে এলেম অর্জনের শর্ত বিনয়ী হওয়া ইমাম মালিক বলেন আল ইলমু বখিলুন জিদ্দা এলেম হলো কৃপন এলেম কি কয়েক কঠিন কৃপন লাইয়তিকা বাদ এলেম তোমারে তার কিছু দিবে না হাত্তা তুয়তিয়া হুকুল্লাহ তুমি তোমার সর্বস্ব যদি ওরে না দাও জ্ঞান কোরআন সুন্নার জ্ঞান এটা এমন এক জ্ঞান তুমি সর্বস্ব যদি ওরে না দাও ও তোমারে কিছু দিবে না ও তোমাকে কিছুই দিবে না এজন্য বিনয়ী হওয়া এলেমের কাছে খুব বিনয়ী হওয়া ওস্তাদদের সামনে বিনয়ী হওয়া জিবরিল আমিন নবীর কাছে আসছে যখন আসছে সাহাবাই কারাম চিনে না কালো চুল সাদা পোশাক পৈরা নবীর সামনে আসছে দুই পা এমনি নত জানু হয়ে নবীর সামনে বস সাহাবাই কারাম লোকটা কে নবীর সামনে আসছে এইভাবে নবীরে চারটা প্রশ্ন করছে ইসলাম ইমান এহসান কেয়ামত ইসলাম ইমান এহসান কেয়ামত এই চারটা প্রশ্ন সহি মুসলিমের আট নম্বর হাদিস লম্বা আলোচনা আছে মেশকার যারা পড়বেন ইনশাল্লাহ ওখানেও পাবেন হাদিস তো লম্বা আলোচনা হয়েছে চার প্রশ্ন করছে নবী উত্তর দিছে মানে ছাত্র ওস্তাদ প্রশ্ন করছে ওস্তাদ সব উত্তর দিস ছাত্র চলে যাচ্ছে সাহাবা এখন অবাক হয়ে গেল কি এটা নবীজি কয় চিনস চিনা হুজুর দেখো তো অমর ইবনুল খাত্তাব সহ আরো সাহাবীরা বাইরে গেছে হুজুর দেখি না তো ছাত্র কোথায় জানে হারাই গেছে নবীজি কয় যে আসছে এটা জিবরিল জিবরিল মানুষের বেশ ধারণ করে চার প্রশ্ন আমাকে করে মূলত তোমাদেরকে উত্তর শিখায় গেছে তো বিষয়টা এটা বলা না উদ্দেশ্য হলো সাদা কাপড় পরে আস চুলগুলো একদম কালো নবীর সামনে নত জানু হয়ে বিনয়ী হয়ে বসছে এখান থেকে মহাদিস কেরাম লেখছে অ্যালেমের জন্য বিনয়ী হওয়া শর্ত অ্যালেমের জন্য কম বয়সী হওয়া ভালো ছোট ছোট বয়সে মাদ্রাসাদের বাচ্চাদেরকে দেওয়া বেশি বয়স হয়ে গেলে আপনার জড়তাই মুখে যাই হোক তো ওখানে জিবলি আমিন যুবকের বেশ কেন ধরছে এলেমরজন যুবক বয়স থেকে গরহ এগুলা শিখেছিস কালো চুল পাকা হওয়ার আগে কালো চুল থাকতে এলেম অর্জন গরহ এগুলা বুঝাইছে তো যাই হোক বিনয়ী হওয়া তিন নাম্বার ধৈর্য খজির মুসা নবীরে বলে মুসা আপনি আমার সাথে ধৈর্য ধরতে পারবেন না ওয়াকাইফা তসবিরু আলাম আলাম তহিদবিহি খুব আরে যে জিনিস জানেন না এই জিনিসের উপর কেমনে ধৈর্য ধরবেন মুসানাবিরে খजीर বলदछ মুসানবি কয় সাতা জিদনি ইনশাআল্লাহ সাবির ওয়ালা আসি লাকা আমর ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এখান থেকে বোঝা যায় এলম অর্জনের জন্য ধৈর্য লাগবে আপনি দেখবেন আপনি জানেন না বুঝতেছেন না আহারে হুজুরে কয় না বিষয়টা আপনি যেটা জানেন না এরকম মনে হবে দেখবেন উস্তাদ আলোচনা করবে তারপর যে বিষয়টা হলো এটা বলতে গিয়ে হুজুর দেখবেন বলতেছে তখন এটা করলেন ওটা করলেন তখন আপনার মাথায় ঢুকছে আচ্ছা হুজুর তো ওই কথাটা এখনো নাই যে দেরি ঢুকতে বলার কথা এই হলো আপনার ধৈর্য ধৈর্য ধরতে হবে শেষে বলবেন হুজুর আপনার একটা কথা বলার ছিল এটা ও আচ্ছা ওটা বলি নাই না ঠিক আছে কালকে বলবো আপনি কিন্তু আরে আজকে বললে সমস্যাটা কিছু না আপনি ধৈর্য ধরতে হবে আপনি ধৈর্য ধরতে হবে আপনি বিদ্যা অর্জন করতে আসছেন ধৈর্য ধরতে হবে হুজুর আজকে সময় নাই বলে নাই কালকে বলবেন ইনশাআল্লাহ ধৈর্য এ হলো তিন নাম্বার ধৈর্য ধরা হজির সামনে গেছে নৌকা উঠছে নৌকা করে হুসানবী কাম করলেন আপনি আমি না বলছি ধৈর্য ধরতে পারবেন না নৌকা এই তো বিদ্যা করছেন আমার কাছ থেকে এটা জানতে হইলে আপনি ধৈর্য ধরতে হবে যে নৌকা কেন সিদ্ধ করলাম মুসানবীর তো পেরে শান্ত যে কেন ছিদ্র করল ধৈর্য ওনারে বলে না সামনে চলেন ধৈর্য না ধরলে আমার সাথে যাইতে পারবেন না ঠিক আছে আর আর সমস্যা হবে না ধৈর্য ধরবো একটু সামনে গেছে পিচ্ছি একটা ধৈরা মেরে ফেলছে মুসানব কাম করলেন আপনি ধৈর্য ধরতে হবে তো এই হলো আপনার ধৈর্য লাগবে এলেমের জন্য এটা হলো ছয় নম্বর শর্ত তিন নম্বর চার নাম্বার শর্ত এলেম অর্জনের জন্য চর্চা এলেম চর্চা চর্চার ক্ষেত্রে কোরআনের সুরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর একটা মনে রাখবেন অজাক্ষির ফাইন্দা দিক দেখেন এখানে আপনারা সাধারণ যারা আছেন সবাই এমন ওয়াজ দশ বার শুনছেন এই মাহফিলও শুনছেন আরেক মাহফিল শুনছেন আরেক মাহফিল আল্লাহ বলছে মুমিনদেরকে জানা বিষয়ে বারবার জানাও জানা বিষয়ে বারবার জানাও জানা বিষয়ে বারবার জানাও জানা বিষয়ে বারবার জানাইলে কি লাভ এতে মুমিনের ফায়দা হয় দেখবেন এক বয়ান আপনি নয় বার শুনছেন একই বয়ান নয় বারে আপনার কাজ হয় দশ নম্বর বার শুনছেন কাজ হয় তো গত নয় বার কেন হইল না আল্লাহ বলছে আবার বলো আবার বলো আবার বলো আবার বলো মুমিনের ফায়দা হবে কিছু না কিছু ফায়দা হবে। এক পর্যায়ে চূড়ান্ত ফায়দা হয়ে মুমিন হেদায়ে অজক্কে ফাইন নাজিক রক তান ফাউল মুম ইন ইন চর্চা করা তো যে বিষয়টা আমরা জানবো এটা চর্চা করা আবসের মধ্যে চর্চা করা জানি চর্চা করা অনেক সময় দেখা যায় অনেক ছাত্র থাকে মেধাবী তো তাদেরকে যদি বলা হয় এটা কোন সিগা তারা দ্রুত বলে ফেলতে পারে তারেক বেচার মেধা একটু মধ্যম মানে দেখবেন ওদের মেজাজ খারাপ হয় যারা ভালো মেধাবী ওদের একটু মেজাজ খারাপ হয় আরে ওই পারে না কাইটা এটা হইতে পারে কিন্তু যে পারতেছে না কেন ওর কারণে হুজুর পড়া সামনে দিতেছে না এটা হইতে পারে কিন্তু ওই যে বললাম আপনার চার নাম্বার চর্চা ওই যে আপনি যেটা জানেন এটা আপনার কম মেধাবী যে ছাত্র ভাইটা আছে ওর সাথে একটু চর্চা করেন আরো কম মেধাবী যে ভাইটা আছে ওর সাথে একটু চর্চা করেন ওরে জানান দেখবেন যারা জানেন না কারণ যারা যে বিষয়টা খুব ভালো জানেন এটা একজন বারবার বলতে আপনার বিরক্তি লাগবে তুর এটা বুঝুস না এটা ওয়াহেদ মুজাক্কার গ্যান এটা ওয়াহেদ মুজাক্কার বুঝুস না তো এইভাবে আপনার মনে হবে হ্যাঁ অনেক সময় যেমন ক তিলুন কথার কথা হ্যাঁ তিলুন কোন সিগার তো কিলুন কতলা একতুলু থেকে কিলুন ওহেদ মোজাক্কার কিলুন আমরের সিগা হয় কাতিল মুকাতালা থেকে লুন শেষে নুনে যুক্ত করলে সিগা হয় এখন আপনি যদি বলেন কিলুন কোন শিখা তো ও তো বারবার বলবে অহেদ মোজাক্কার ওহেদ মুজাক্কার এই বেডা আর কোন শিখা হয় না ভাই আর তো এরকম রাগ হয়ে যেতে পারে রাগ না হওয়া একা ছাত্র ও বুঝে না ওরে বারবার বুঝানো বারবার বুঝানো তো এইভাবে এলেম চর্চা অব্যাহত রাখা এটা হলো চতুর্থ পঞ্চম যথেষ্ট শিখে ফেলেছি এই ধোকায় না করা ইমাম সাহাবি রহমতুল্লাহ আলহকে প্রশ্ন করা হলো মিন আইন আলাকাহাদ আল এল মুকুল্লুহু হুজুর আপনি এত এলেম শিখছেন কেমনি একটু বলেন তো ইমাম সাহাবি জবাব দিলেন তিন কারণে আল্লাহ আমার এই বিদ্যা দান করছে কয় কারণ এক নাম্বার বিনা ফিল ইয়াতিমাদ আমি আমার এলেমের উপর কখনো ভরসা করি নাই মানে আমি যথেষ্ট শিখে ফেলেছি এই ভরসা করি নাই আমার আরো লাগবে আরো লাগবে আমার জ্ঞান হয় নাই না আরো লাগবে আরো লাগবে শিখছেন না যে আলহামদুলিল্লাহ শিখছি আরো লাগবে হ্যাঁ আরো লাগবে শিখছেন যে আলহামদুলিল্লাহ হয় নাই না আরো লাগবে মরণ পর্যন্ত কোরআন সুনার আগ্রহ থাকতে হবে মরণ পর্যন্ত আমার কোরআন সুনার জ্ঞান কারণ কোরআন সুনার জ্ঞান পৃথিবীর মানুষ যদি সারা জীবন চর্চা করে এই জ্ঞান কখনো ফুরাবে না এটা শুধু বাড়তেই থাকবে বলতেছে এক নাম্বার বিনাফিল ইয়াতিমাদ আমি এলেমের উপর ভরসা করি নাই যে আমার হয়ে গেছে যথেষ্ট হয়ে গেছে না আমার আরো লাগবে দুই সেই ফিল বিলাদ আমি দুনিয়াতে প্রচুর সফর করছি আল্লাহ সফরের কারণে আমাকে এলেম দিছে তিন ওয়াসবরিন কাসবরিল হিমার ছাত্র ভাইরা দেখেন কি কয় কয় গাধার মতো ধৈর্য কিসের মতো কয় গাধা যেমন ধৈর্য এমন ধৈর্য ধরছি এই হলো পাঁচ নাম্বার যথেষ্ট শিখে ফেলেছি দোকান আপনারা ছয় উস্তাদের কাছ থেকে এলেম নেওয়া এটা জরুরি বিষয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফুজুল ইলমা ক্বাবলা আইযহাবা ইলম চলে যাওয়ার আগে ইলম গ্রহণ করো সাহাবীরা বললেন কাইফা ইযহাবুল ইলমু ওয়া ফিনা কিতাবুল্লাহ হুজুর আমাদের কাছে আল্লাহ কোরআন আছে ইলম কিভাবে চলে যাবে নবীজি বললেন এই তো কথা বুঝো না আওয়ালাম তাকুনিত তাওরাত ওয়াল ইনজিল ফি বনী ইসরাঈল ফলাম ইউগনিয়ানহুম শাইআ বনি ইসরায়েলের কাছে তাওরত ছিল ইঞ্জিল ছিল কই এলেম তো তাদের কোনো কাজে আসে নাই তাওরাত انجিলও তাদের কাজে আসলো না তারা অবগ্রষ্ট হয়ে গেল শোনো এলেম উঠে যাওয়ার আগে এলেম গ্রহণ করার অর্থ হলো ইন্না যাহাবাল ইলমি আইযহাবা হামালাতুহু এলেম উঠে যাওয়ার অর্থ হলো এলেমের ধারক বাহকগণ চলে যাবে এলেমের অধিকারী উস্তাদরা চলে যাবে তারা চলে যাওয়া এলেম চলে যাওয়া তারা দুনিয়াতে থাকতে এলেম গ্রহণ করো

নবী বলছে আলেমরা চলে যাওয়া এলেম চলে যাওয়া কিন্তু আমি আপনি এমন এক যুগে আসি যখন মনে করতেছি আমি তো আখতান তলোয়ার আর খিস না আমিও পারি কথার কথা যে দরবাই দ্রুব দরবান ফাহুয়া দরিবু ন দুরিবাই দ্রুব দরবান ফাহুয়া মাদ্রুবু আমিও পারি এটা হুজুরাও পারতেন কিন্তু হুজুররা যে আরো কিছু পারতেন এটা আপনার আপনার জানা নাই আমার আপনার জানা নাই উস্তাদ চলে যাবে এলেম চলে যাবে উস্তাদ চলে যাবে এলেম শেখুল হাদিস আমি বুহারি পড়াইতে একদম ছোট বয়সে দেখছি আমি তখন অনেক ছোট মুক্তাঙ্গনে হুজুর যখন সনদের স্বীকৃতি নিবে তখন আমি একদম ছোট মাদাই মুক্তাঙ্গনে গেছিলাম একটু মনে পড়ে ছোটবেলায় ওখানে হুজুর জিদ অনেক বড় ছিলাম এসব তো ছোটবেলায় গেছি গিয়ে দিয়ে হুজুর বুখারি দর্শ দিতেছে তো দর্শের মধ্যে হুজুরে আপনার নাহুর আলোচনা করে সরফের আলোচনা করে বুখারির কিতাবে

মুফতি মালন আমিনুল ইসলাম সাহেব রমতুল্লাহ রেডিওতে আপনার লালবাগ সাহি মসজিদের সব যিনি রেডিওতে যিনি অনুষ্ঠান করতেন রমজানে হ্যাঁ হ্যাঁ তো এই হুজুর ছিলেন আর ছিলেন আমাদের শেগুল্লাহ আলী তিনও জনের কাছ থেকে লালবাগ বাগনি মসজিদ বিবির মসজিদে অনুষ্ঠান হয়েছিল মনে আছে হুজুর ও দিন বোহারি অনুষ্ঠানে যে বোহারির দর দিস তা আমি তো ছোট মানুষ অত কিছু বুঝি না একটু বুঝছি উনি ওনার সবকের মধ্যে দেখেন কোরআন থেকে উনি আলোচনা মানে হাদিস করার পর এখানে কোরআনের আয়াত আনলেন আরো অনেকগুলা হাদিস আনলেন সরফের কথা বলছে একটু মনে আছে মিজান কিতাব থেকে হুজুর আলোচনা করছে কিন্তু আমি তো বুঝি না মিজান কি তখন আরবি ব্যাকরণ শাস্ত্র নিয়ে আলোচনা করছে মানতেক ফাঁসাহাত বালাগাত যা আছে সব নিয়ে আলোচনা করছে কিন্তু তখন বড় হয়ে যখন পড়াশোনা করছে তখন বুঝে এই হুজুর তো এইগুলো আলোচনা করছে দেখেন বোখারির অনুষ্ঠান সবকের মধ্যে হুজুর পুরা দুনিয়ার এলেম আইনা উপস্থিত করত তো আমার আপনার মনে হয় কি জানেন যে আমি বালাগাতের একটা ইয়া বাড়ি আমি অনেক কিছু পারি নবী কয় না এলেমের বাহকগণ উঠে যাওয়ার আগে এলেম গ্রহণ করো এলেম বাহক কারা আলেমরা তারা উঠে যাওয়ার আগে এলেম গ্রহণ করো সাত নাম্বার ইনহিম সাত নাম্বার ইনহিমা একাগ্রতা এটা লাগবে এবার খুব সংক্ষেপে শোনেন বাহ্যিক তিনটি উপকরণ বলেন কয়টি উপকরণ তিনটি বাহ্যিক কয়টি উপকরণ তিনটি এক নাম্বার সবাই একটু আমার সাথে বলি বলেন মোতালা সবকে উপস্থিতি তাকরা তাহলে মোতালা আর ক্লাসে নিয়মিত উপস্থিতি আরেকটা হলো তাকরাত মোতাল দুই প্রকার ওস্তাদদের মোতাল ছাত্র মোতালা ওস্তাদদের মোতালা তিন প্রকার কিতাবি মোতালা ফন্নি মোতালা আরেকটা হলো কোরান সুন্নার ব্যাপক মোতালা ফতুয়া বিভাগের ছাত্রদের মোতাল কোরান সুন্না মোতালা করে মাসাইল বের করা দাওরা পর্যন্ত ছাত্রদের মোতালা সামনের সবক বোঝা বাহ্যিক তিনটি উপকরণ ওস্তাদের আদব কিতাবের আদব মাদ্রাসার আদব ওস্তাদের আদব চার প্রকার মোহাব্মত আজমত ইতাদ খেদমত আজকে পর্যন্তই আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে এলেম অর্জনের ব্যাপারে যা যা জানলাম আমি সহ সবাই জন্য আমরা কথাগুলো মনে রেখে সামনের জীবনে এলেম অর্জন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন আমিনুলিল্লাহ রব আলিন